নারায়ণগঞ্জের শিল্প প্রতিষ্ঠান শ্রমিকের সুবিধার্থে ট্রাক সেল ও টিসিবি ট্রাক সেলের কার্যক্রমের সময় বৃদ্ধি। পবিত্র রমজান মাসের শুরু থেকেই বাজার সিন্ডিকেটের কারণে ভোক্তারা বাজার ও স্থানীয় এলাকার দোকানগুলিতে তেল সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের সংকট দেখা দেয়। নারায়ণগঞ্জের মানুষ তেলের জন্য হাহাকার লেগে যায়। পর্যাপ্ত পরিমাণ তেল থাকার পরেও দাম বৃদ্ধিতে বিক্রির আশায় গোডাউন মজুত করে রাখেন। তাই নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া এর পরিত্রাণের জন্য মেঘনা গ্রুপ এবং সিটি গ্রুপকে ট্রাক সেলের মাধ্যমে সরাসরি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আহ্বান জানান। তার আহ্বানে সাড়া দিয়ে নারায়ণগঞ্জের পাঁচটি স্পটে পাঁচটি ট্রাক সেলের মাধ্যমে তেলসহ অন্যান্য পণ্য খুব সহজেই সবার মাঝে পৌঁছে দিচ্ছে সহনীয় মূল্যে। এই কার্যক্রমকে পরিচালনা করায় নারায়ণগঞ্জবাসী জেলা প্রশাসক মহোদয়কে ধন্যবাদ জানান। জেলা প্রশাসক খোঁজ নিয়ে জানতে পারেন এই সেবা থেকে শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকরা বঞ্চিত হচ্ছে, কারণ তারা সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ডিউটিতে কর্মরত থাকেন, আর এ কার্যক্রম সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত থাকে। তাই এই শ্রমিকদের এই সেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে সময় বৃদ্ধির জন্য আহ্বান করে সময় বৃদ্ধি করে দেন। এতে শ্রমিকরা অনেক উৎসাহিত ও আনন্দিত হন এবং প্রাণ ভরে তার জন্য দোয়া করেন এই সুবিধা তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। সাথে ট্রাক সেলে টিসিবি পণ্য ও বিক্রির সময় বৃদ্ধি করেন, যাতে নিম্নবিত্ত ও মধ্যবিত্ত বিশেষ করে আমাদের শ্রমিক ভাইয়েরা এই সুবিধা ভোগ করতে পারেন, সেই লক্ষ্যে সময় বৃদ্ধির ব্যবস্থা করে দেন। শ্রমিকদের সুবিধার্থে ট্রাক সেল ও ওএমএস ট্রাক সেলের কার্যক্রমের সময় বৃদ্ধি। পবিত্র মাহে রমজানের শুরু থেকেই বাজার সিন্ডিকেটের কারণে ভোক্তারা বাজার ও স্থানীয় এলাকার দোকানগুলিতে তেল সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের সংকট দেখা যায়। নারায়ণগঞ্জের মানুষ তেলের জন্য হাহাকার লেগে যায়। তাই নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া এর পরিত্রাণের জন্য মেঘনা গ্রুপ ও সিটি গ্রুপকে ট্রাক সেলের মাধ্যমে সরাসরি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আহ্বান জানান। তার আহ্বানে সাড়া দিয়ে নারায়ণগঞ্জের পাঁচটি স্থানে ট্রাক সেলের মাধ্যমে তেলসহ অন্যান্য পণ্য খুব সহজেই সবার মাঝে পৌঁছে দিচ্ছে সহনীয় মূল্যে। এই কার্যক্রমকে পরিচালনা করায় নারায়ণগঞ্জবাসী জেলা প্রশাসককে ধন্যবাদ জানান। জেলা প্রশাসক খোঁজ নিয়ে জানতে পারেন এই সেবা থেকে শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকরা বঞ্চিত হচ্ছে, কারণ তারা সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ডিউটিতে কর্মরত থাকেন। এই কার্যক্রম সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত থাকে। তাই এই শ্রমিকদের এই সেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে সময় বৃদ্ধির জন্য আহ্বান করে সময় বৃদ্ধি করে দেন। এতে শ্রমিকরা অনেক উৎসাহিত ও আনন্দিত হন এবং প্রাণ ভরে তার জন্য দোয়া করেন এই সুবিধা তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। সাথে ট্রাক সেলের টিসিবি পণ্য ও বিক্রয়ের সময় বৃদ্ধি করেন, যাতে নিম্নবিত্ত ও মধ্যবিত্ত বিশেষ করে আমাদের শ্রমিকরা এই সুবিধা ভোগ করতে পারেন, সেই লক্ষ্যে সময় বৃদ্ধির ব্যবস্থা করে দেন।